আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কামিজ কাটিং ও সেলাই। আজকের ভিডিওটি দেখলে যারা নতুন আছেন তারাও কামিজ কাটিং ও সেলাই করতে পারবেন। অনেক সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সবসময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। এখানে দেখেন দুইটা ভাঁজ দিয়ে আমি চার পাট করে নিয়েছি দুই দিক থেকে। এখানে দেখেন খোলা সাইড রয়েছে, সামনের দিকে ভাঁজ সাইডটা আমার দিকে রয়েছে। মনে রাখতে হবে ভাঁজ লাইনটা আমার দিকে থাকবে, খোলা সাইডটা আমার বিপরীত দিকে থাকবে। এভাবে করে সামনের পাট পিছনের পাট দুটো একসাথে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। নিচের সাইডে দেখেন ডিজাইন রয়েছে এবং পিছনে ডিজাইন রয়েছে, গলার সামনে ডিজাইন রয়েছে। এই ডিজাইনের মাঝ বরাবর ভাঁজটা দিতে হবে। দেখেন আমি ডিজাইনের মাঝ বরাবর ভাঁজটা দিয়ে নিয়েছি। এরপরে নিচের দিক থেকে দেখেন এখানে কাপড়টা অসমান রয়েছে, আমি স্কেলের সাহায্যে দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এই দাগ থেকে ধরে আমি জামার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। জামার লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, পঁয়তাল্লিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এর উপরে আরও হাফ ইঞ্চি কাপড় নিচ্ছি পুট সেলাইয়ের জন্য। দেখেন হাফ ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই জামাতে যতটুকু লম্বা কাপড় আছে আমি সবটুকু নিয়ে নিচ্ছি। আপনারা যখন কাটিং করবেন নিচে ডিজাইন থাকলে অবশ্যই নিচের থেকে লম্বার মাপটা ধরবেন। এরপরে এই দাগ থেকে আমি স্কেলের সাহায্যে মার্জিনগুলো টেনে নিচ্ছি। নিচেও দেখেন সেলাই মার্জিন রেখে আমি দাগটা টেনে নিচ্ছি। এরপরে এই দাগ থেকে জামার যে ফাড়াটা থাকবে সেই ফাড়ার জন্য বিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। বিশ ইঞ্চিতে দাগ দিয়ে নেওয়ার পরে এই দাগটি স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। আজকের কামিজটি কাটিং করব আটচল্লিশ ইঞ্চি বডির জন্য। আটচল্লিশ ইঞ্চি বডির জন্য মোহরা নিচ্ছি আমি সাত ইঞ্চি। এখানে মোহরার জন্য একটা দাগ টেনে নিচ্ছি। এই দাগটি টেনে নেওয়ার পরে এটা হচ্ছে বডির দাগ, মোহরার দাগ, আর এর দুই দাগের মাঝখানে পেটের মাপটা নিয়ে নিব। দেখেন এভাবে ইঞ্চি টেপটা একটা ভাঁজ দিয়ে মাঝখান থেকে একটা দাগ দিয়ে নিব। এই দাগটি আমি স্কেলের সাহায্যে টেনে নেব। দেখেন এখানে তিনটি দাগ রয়েছে, একটি হবে কোমরের দাগ, এটা বডির দাগ, এটা পেটের দাগ, এটা কোমরের দাগ, হিপের মাপ পানি আর জামা কামিজের যে ফাড়াটা রয়েছে ফাড়ার মাপ। এরপরে আমি পুটের মাপটা নিয়ে নিচ্ছি। দেখেন পুট নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি। সাড়ে সাত ইঞ্চি পুট নেওয়ার পরে আমি এর নিচ থেকেও সাড়ে সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এই দাগটা স্কেলের সাহায্যে টেনে নিচ্ছি। দেখেন এখানে বক্সের মতো তৈরি হয়েছে। এরপরে এই দাগ থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। মোহরা নিচের দাগ থেকে আমি বডির মাপটা নিয়ে নিচ্ছি। বডি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে বারো ইঞ্চি আর এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। পেটের মাপটা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি, চুয়াল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি, এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি, সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিচ্ছি। হিপের মাপটা রয়েছে ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশ ইঞ্চি চার ভাগের এক ভাগ হচ্ছে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আর এক ইঞ্চি। আপনারা আপনাদের বডির মাপ অনুযায়ী এই মাপগুলো নিয়ে নেবেন। বডি যত হয় তার চার ভাগের এক ভাগ নিতে হবে। পেটের মাপ ও কোমরের মাপও সেম। এরপরে বডির মাপ, পেটের মাপ আর হচ্ছে কোমরের মাপ এভাবে করে দাগ দিয়ে দিয়ে মিলিয়ে নিতে হবে। স্কেলের সাহায্যে এভাবে করে দাগগুলো মিলিয়ে নিতে হবে।
বডির দাগটা মিলিয়ে নেওয়া হয়ে গেলে আমি মোহরার শেপটা দিয়ে নিব। মোহরার শেপের জন্য দেখেন বক্সের কোণা থেকে আমি এক ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এক ইঞ্চি ভিতরে দাগ দিয়ে নেওয়ার পরে লম্বা দাগ থেকে অর্ধেক থেকে লম্বা মোহরার লম্বা দাগের অর্ধেক থেকে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকে মোহরার শেপটা দিয়ে নিচ্ছি। এভাবে করে মোহরার শেপটা দিয়ে নিতে হবে। তালপাটের জন্য মোহরা এই শেপের নিচের থেকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে আরেকটা শেপ দিয়ে নিতে পারেন। এরপরে গলার মাপের জন্য গলা চওড়া নিব আমি তিন ইঞ্চি। এই তিন ইঞ্চি হচ্ছে আটচল্লিশ ইঞ্চি বডির জন্য তিন ইঞ্চি নিচ্ছি। আর গলার লম্বা নেব ছয় ইঞ্চি। ছয় ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এরপরে এই দাগ থেকে বক্সের মতো মিলিয়ে নিব, যেহেতু আমি গোল গলা দিব। এরপরে পিছনে গলার জন্য আমি চার ইঞ্চি নিচ্ছি। আপনার যদি গলাটা একটু বড় পড়তে চান তাহলে সামনে গলা সাত ইঞ্চি নিতে পারেন। আমি এখান থেকে দেখেন চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি নিব হচ্ছে পিছনে গলার জন্য। পিছনে গলা সাড়ে ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ থেকেও আমি গোল গলার শেপটা দিয়ে নিব। দেখ গোল গলার জন্য বক্সের কোনা থেকে শেপ দিলেই গোল গলা হয়ে যায়। গলার মাপটা নেওয়া হয়ে গেলে আমি জামার নিচে যে ঘেরের মাপটা রয়েছে সেই ঘেরের মাপটা নিব। দেখেন আটচল্লিশ ইঞ্চি বডির জন্য ঘেরটা উনত্রিশ ইঞ্চি কিংবা আঠাশ ইঞ্চি নিতে হয়। এখানে দেখেন আমার জামার যে ঘেরটা রয়েছে আমি সবটুকু নিয়ে নিব। যেহেতু আমার কাপড়ের বহর কম রয়েছে আমি সবটুকু নিয়ে নিচ্ছি। আপনারা আঠাশ ইঞ্চি নিলে চার ভাগের এক ভাগ চোদ্দো ইঞ্চি এবং সেলাই কাপড়ের জন্য আরও এক ইঞ্চি বেশি নেবেন। এরপরে এই কোমরের দাগ থেকে আমি যে জামা নিচের ঘেরটা রয়েছে এই ঘেরে স্কেলের সাহায্যে এভাবে করে দাগটা মিলিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে দিয়েন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ দেবে। মাপ অনুযায়ী দাগগুলো দেওয়া হয়ে গেলে দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। আমি গলাটা কাটিং করিনি, কারণ গলাটা পেস্টিং বা বক্রম বসিয়ে পরে কাটিং করব। এভাবে বক্রম বা পেস্টিং বসিয়ে গলা কাটিং করলে আমার কাছে সহজ মনে হয়, তাই আমি গলাটা পরে কাটিং করব। দেখতে পাচ্ছেন সব দিক থেকে আমি কাটিং করে নিচ্ছি। এরপরে জামার নিচের সাইড থেকে যে আমি দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। এখানে জামার কোনো দিক থেকে হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করতে হবে। এরপরে যেখানে বডি রয়েছে পেটের মাপ আর হচ্ছে কোমরের মাপ সব দিক থেকে হালকা কাটিং করে নিতে হবে, তাহলে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হবে। বডির কাপড়টা দেখেন কাটিং করা হয়ে গেছে। এরপর আমি হাতার কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড় কাটিং করার আগে আপনারা চাইলে কাপড়টা আয়রন করে নিতে পারেন। দুইটা হাতে একসাথে করে ভাঁজ করে নেওয়ার পরে সামনের দিক থেকে এক ইঞ্চি রেখেছি হ্যাঁ সেলাইয়ের জন্য। এরপরে হাতার লম্বাটা নিয়েছি আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চি হাতার লম্বা নেওয়ার পরে আঠারো ইঞ্চি থেকে ভিতরের দিকে আমি তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এখানে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। এরপরে এই দাগগুলো আমি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি। দাগগুলো মিলিয়ে নেওয়ার পরে আমি হাতারে মোহরার একুরেট একটা মাপ নেওয়ার জন্য জামা নিয়ে নিয়েছি। দেখেন জামার এখান থেকে মোহরার একটা মাপ নিয়ে নিব। সেলাই মার্জিন বাদ দিয়ে সেলাইয়ের কাপড় বাদ দিয়ে এভাবে ঘুরিয়ে একটা মাপ নিয়ে নিতে হবে। দেখেন এখানে দশ সাড়ে দশ ইঞ্চি রয়েছে।
দেখেন এভাবে করে একটা মাপ নিয়ে এই কোনাকুনিভাবে ধরতে হবে, হাতার উপরে কোনাকুনিভাবে ধরে এখানে দাগ দিয়ে তারপর হচ্ছে দাগ অনুযায়ী হাতার শেপটা দিয়ে নিতে হবে। হাতার শেপ অনুযায়ী আমি এখন মোহরাটা কাটিং করে নিচ্ছি। এরপর মুহুরির মাপে এখানে আট ইঞ্চি নিয়েছি, সেলাইয়ের জন্য আরও এক ইঞ্চি নিয়েছি। এরপরে মুহুরি এবং মোহরা থেকে এভাবে দাগটা সোজা করে নিয়ে কাটিং করে নিতে হবে। হাতাটা কাটিং করার পরে আমি সেলাইয়ে চলে যাব। আর এই কাপড় থেকে আমি গলার পট্টিটা বের করে নিব। দেখেন আমি সেলাইয়ে চলে এসেছি। সেলাইয়ের প্রথমে আমি পেস্টিং নিয়ে নিয়েছি। পেস্টিংয়ের এখান থেকে আমি গলাটা বের করে নিব। প্রথমে পিছনের গলা বের করব। এখানে তিন ইঞ্চি চওড়া নিয়েছি আর লম্বা নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে বক্সের মতো করে নিতে হবে এবং বক্সের কোণা থেকে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপরে মাপের বাইরে থেকে দেখেন এক ইঞ্চি বাইরে থেকে আমি দাগ দিয়ে নিচ্ছি। সব দিক থেকে এক ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগের উপর দিয়ে আমি এখন শেপটা দিয়ে নিব। এভাবে করে গোল করে শেপটা দিয়ে নিতে হবে। এই দাগ অনুযায়ী আমি এখন কাটিং করে নিব পেস্টিংটা। আমি একটি গলা যেভাবে বের করেছি ঠিক একই নিয়মে সামনের গলাটাও বের করে নিব। দেখতে পাচ্ছেন আমি গলাটা কাটিং করে নিয়েছি, একইভাবে সামনের গলাও কাটিং করে নিয়েছি। এরপরে দেখেন সেই পট্টির কাপড়টা নিয়ে নিয়েছি। এই কাপড়টা মাঝখান দিয়ে আমি একটা সেলাই করে নিচ্ছি। কামিজটি যেহেতু মোটা মানুষের জন্য তৈরি করছি, কামিজটি কাটিং করার পরে কোনো বাড়তি কাপড় থাকেনি। হাতার সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড় দিয়ে দেখেন গলার পটিটা বের করে নিব। পেস্টিংয়ের একটা সাইডে দেখেন আঠা লাগানো আছে, আঠার সাইডটা কাপড়ের সাইডে দিয়ে আপনি আয়রন করে নিতে পারেন। আমি আয়রন করছি না, এখানে সেলাই করে নিচ্ছি। আপনি সেলাইও করতে পারেন, এখানে পেস্টিংয়ের পরিবর্তে বক্রমও দিতে পারেন। পেস্টিংটা কাপড়ের সাথে সেলাই করে নেওয়ার পরে পেস্টিংয়ের বাইরে যে কাপড়টা রয়েছে কিছুটা কাপড় রেখে বাড়তি কাপড়টা কাটিং করে নিতে হবে। এরপরে এই কাপড়টা পেস্টিংয়ের উপরে ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টিংয়ের বাইরে যে কাপড়টা রয়েছে পেস্টিংয়ের উপরে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এরপর উপরের সাইডে বাড়তি কাপড়টা আমি কাটিং করে নিচ্ছি। একটি গলা দেখেন আমার পেস্টিং বসানো হয়ে গেছে। এরপরে এই পেস্টিংটা আমি জামার সাথে সেট করে নিব। দেখেন বডির কাপড়টা নিয়ে নিয়েছি। প্রথমে পিছনের পাটে এভাবে করে ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে কাটিং করে নিতে হবে। গলার কাপড়টাও ঠিক একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে একটু কাটিং করে নিতে হবে। এরপরে এই দুইটা চিহ্ন যেখানে হালকা কাটিং করে নিয়েছিলাম সেই দুইটা চিহ্ন একসাথে করে ধরতে হবে। বডির চিহ্ন আর হচ্ছে যে গলার কাপড়ে যে চিহ্নটা দিয়েছিলাম সেই দুইটা চিহ্ন একসাথে করে ধরে সমান মাঝখান থেকে এই সেলাইটা দিয়ে নিতে হবে। এই সেলাইটা না দিলেও আপনারা গলাটা বসাতে পারেন, কিন্তু এই সেলাইটা দিয়ে নিলেই ঘুরিয়ে সেলাইয়ের সময় গলার কাপড়টা নড়াচড়া করে না। এরপরে পেস্টিংয়ের সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে করে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে পেস্টিংয়ের একদম সাইড দিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে সেলাই করতে হবে যাতে পেস্টিংয়ের উপর সেলাইটা না পড়ে। এই সেলাইটা করার পরে ভিতরে যে কাপড়টা রয়েছে কাপড়টা কাটিং করে নিতে হবে।
কিছুটা কাপড় রেখে, দুই সুতা পরিমাণ কাপড় রেখে তারপর কাটিং করে নিতে হবে। ভিতরে কাপড়টা কাটিং করার পরে যে কাপড়টা থাকবে সেই কাপড়টার উপরে হালকা কেচির মাথা দিয়ে এভাবে কাটিং করে নিতে হবে। মাঝখানে সেলাইটা আমি সারিয়ে নিচ্ছি। এরপরে গলাটা উল্টিয়ে উল্টো পাশে নিয়ে যেতে হবে। উল্টানোর পরে একদম সাইড থেকে গলার কাপড়ে একদম পেস্টিং এসে এই সেলাইটা দিয়ে নিতে হবে ভাঁজপাট থেকে। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে আমি চাপ সেলাইটি দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটি দেওয়া হয়ে গেলে উল্টো পাশ থেকে এই গলাটা সেলাই করে নিতে হবে। এই সেলাইটা আপনার হাতেও দিতে পারেন, দেখেন এখানে সেলাইটা হাতেও দিতে পারেন, মেশিনেও সেলাই করে নিতে পারেন। আমি মেশিনে সেলাই করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সব দিক থেকে ঘুরিয়ে আমি এই সেলাইটি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই সেলাইটি হাতেও সেলাই করে নিতে পারেন। একটি গলা যেভাবে আমি বসিয়ে নিয়েছি ঠিক একইভাবে সামনের পাটে গলাও বসিয়ে নিব। দুইটি পার্টের গলা বসানো হয়ে গেলে দেখেন সামনের পার্টের উপরে পিছনের পাটটা রাখতে হবে এভাবে করে মুখোমুখি করে ভাঁজ পাটটা মুখোমুখি রেখে পুটির অংশটা সমান করে ধরে তারপরে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পুটির অংশটা সেলাই করে নিচ্ছি, আমি ঘুরিয়ে এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। সেলাইয়ের শুরুতে এখানে ডাবল করে টাক দিয়ে নিতে হবে। দুই পাশের পুটির অংশ সেলাই হয়ে গেলে আমি হাতার কাপড়টা নিয়ে নিচ্ছি। হাতার কাপড়ের মুহুরিটা এখানে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। চিকন করে দুইটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটি দেখছেন যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। হাতের কাপড়ের এক সাইড থেকে সেলাই হয়ে গেছে, এবার বর্ডারের সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। মুহুরিটা সেলাই হয়ে গেলে আমি হাতাটা বডির সাথে সেলাই করে নিব। দুইটা হাতেই আমি একসাথে সেলাই করে নিয়েছি। এরপরে বডির পার্টটা দেখেন এভাবে মেলে নিতে হবে। হাতার মোহরাটা এভাবে করে একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে একটু কাটিং করে নিতে হবে। দেখেন এখান থেকে হালকা কাটিং করে নিতে হবে।
বডির পার্টটা মেলে নিয়েছি। দেখেন পুটের এখানে যে চিহ্ন দিয়ে নিয়েছিলাম হালকা কাটিং করে, সেই চিহ্নটা পুটের এখানে ধরতে হবে। এরপরে এক পাশ থেকে সেলাই করে নিতে হবে। হাতার কাপড়টা আর বডির কাপড়টা এক সাইড থেকে সেলাই করে নিতে হবে। আর হাতার কাপড়টা আর বডির কাপড়টা অবশ্যই ভাঁজ পাট মুখোমুখি থাকতে হবে। এরপরে এভাবে করে এক সাইড থেকে সেলাই হয়ে গেলে আরেকটি সাইডও ঠিক পুটের এখান থেকে আরেকটি সাইডও সেলাই করে নিতে হবে। এভাবে করে দুইটা সাইড হাতার সেলাই করে নিতে হবে। পুটের এখান থেকে মোহরার যেখানে চিহ্ন দিয়ে নিয়েছি কাটিং করে দুই পাশ সেলাই হয়ে গেলে এবার এই সেলাইয়ের উপর থেকে এক সাইড থেকে ডাবল করে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন হাতাটা এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। একটি হাতা বসানো হয়ে গেলে আমি একই নিয়মে আরেক পাশের হাতাটাও সেলাই করে নিব।
হাতার এখানে আমি ডাবল করে সেলাই করে নিচ্ছি। দেখেন হাতাটা বসানো হয়ে গেছে। একই নিয়মে আমি দুইটা হাতা বসিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন দুইটা হাতা আমি বসিয়ে নিয়েছি। দুইটা হাতা বসানো হয়ে গেলে আমি এবার একসাথে হাতার সাইড আর হচ্ছে বডি সাইড সেলাই করে নিব। এভাবে করে উল্টো সাইড থেকে জামাটা ভাঁজ করে নিতে হবে। হাতার মোহরা আর মুহুরি সমান করে ধরতে হবে, বডির সাইডটাও সমান করে ধরতে হবে। আমি একসাথে বডির সাইড আর হাতার সাইড সেলাই করে নিব। মোহরার এখান থেকে ধরে সোজা করে মুহুরির এখান থেকে দেখেন মাপ নিয়ে নিচ্ছি। আট ইঞ্চি লুজ রাখবো এখানে, আট ইঞ্চি থেকে আমি সেলাই করে নিচ্ছি। এখান থেকে সেলাই শুরু করে বডির নিচ পর্যন্ত যেখানে আমি ফাড়া রাখবো সে পর্যন্ত সেলাই করে নিব। মোহরার এখানে আপনি ডাবল করে টাক দিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডাবল করে টাক দিয়ে নিচ্ছি। এরপরে বডির সাইড সেলাই করে নিচ্ছি। বডিতে যেখানে ফাড়ার জন্য চিহ্ন দিয়ে নিয়েছিলাম সেখানে এসে সুইটা কাপড়ের ভিতরে রেখে ঘুরিয়ে এখানে ডাবল করে সেলাই করে নিচ্ছি। হাতাটা অন্যভাবে বসাতে পারেন, কিন্তু এইভাবে বসালে বডির সাইড এবং হাতার সাইড দুটো একসাথে সেলাই করে নিতে পারবো, তাই এইভাবেই সেলাই করে নিচ্ছি। একইভাবে আমি বডির আরেকটা সাইড সেলাই করে নিয়েছি। এরপরে জামার যে ঘেরের অংশটা, ঘেরের অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে জামার ঘেরটা ভাঁজ করে নিয়েছি। এরপরে সাইড থেকে সেলাই করে নিচ্ছি। জামার এই ঘেরটা ভাঁজ দেওয়ার সময় সব দিক থেকে সমান করে ভাঁজ দিতে হবে আর এক কর্নার থেকে সেলাইটা শুরু করতে হবে। দেখেন এই ফাড়ার শেষে এখানে এসে হাফ ইঞ্চি ভিতরে যেতে হবে। এরপরে সুইটা কাপড়ের ভিতরে রেখে জামাটা ঘুরিয়ে নিতে হবে এবং আরেকটি সাইডের কাপড়টা ভাঁজ করে নিয়ে আরেক সাইডে চলে আসতে হবে সেলাই করে। এরপরে আবারও সুইটা কাপড়ের ভিতরে ঘুরিয়ে আরেক সাইডে চলে আসতে হবে। আরেক সাইডে কাপড়টা ভাঁজ দিয়ে নিচের দিকে সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটি সাইডের ফাড়া কিন্তু সেলাই হয়ে গেছে। একইভাবে আমি আরেক সাইডের ফাড়াও সেলাই করে নিব। জামার সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে বর্ডারগুলো সেলাই করে নিব। নিচের সাইডের কাপড় দেখেন ভাঁজ করে নিয়েছি। এভাবে এভাবে করে সব দিক থেকে জামার যে ঘেটা রয়েছে সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। জামার সব দিক থেকে বর্ডারে একটা সেলাই দেওয়া হয়ে গেলে আর বর্ডারের সাইড দিয়ে আরেকটা করে সেলাই দিয়ে নিব।
আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন, তারা যদি কোনো ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগামী ভিডিওতে আপনাদের জন্য সেগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রথম সেলাইটি দেওয়া শেষ হয়ে গেলে একদম বর্ডারের সাইড থেকে দেখেন সেলাইটি দিয়ে নিচ্ছি। একদম সাইড থেকে সেলাইটি দিতে হবে, এভাবে দিতে হবে যাতে সেলাই বাইরে না পড়ে। এরপরে এই ফাড়ার শেষ মাথায় এসে একই নিয়মে সুইটা ভিতরে রেখে এক সাইড সেলাই হয়ে গেলে আরেকটা সাইডও একই নিয়মে সেলাই করতে হবে। কামিজের ফাড়া সেলাই করতে অনেকে সমস্যা বোধ করেন, বিশেষ করে যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, কামিজের সাইড ফাড়ার আরও সুন্দর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন। বর্ডার সেলাই শেষ হয়ে গেলে কামিজটি কমপ্লিট হয়ে যাবে। আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।